বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল সাধারণ গণিতের সকল শিক্ষার্থীদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আপনাদের বীজগণিতের অধ্যায় দুই অনুশীলনী দুই দশমিক দুইয়ের আমি মেইন বইয়ের ফার্স্টটা অঙ্ক নিয়ে এসেছি। এই ফার্স্টটা অঙ্কর সমাধান ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এই ফার্স্টটা অঙ্ক মোটামুটি একই ক্যাটাগরির প্রশ্ন, যে কারণে এই অঙ্কগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে এই ধরনের যে কোনো অঙ্ক আপনি অনায়াসে ইনশাল্লাহ করতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, সরাসরি অঙ্কে চলে যাব। তার আগে বেসিক দুই একটা কথা বলে নেই। মনে করেন এখানে যদি বলা হয় যে ফাংশন অফ এক্স সমান সমান, আমি কোনো অঙ্ক করাচ্ছি না, আপনাদেরকে একটা জিনিস বোঝাচ্ছি। ফাংশন অফ এক্স সমান সমান এখানে যদি বলা হয় আপনাকে three x square plus nine x plus two, তাহলে ফাংশন অফ ওয়াই এর মানটা কী হবে বললো আপনাকে, তাহলে এখানে হবে three y square plus nine y plus two. অর্থাৎ এখানে যেহেতু এক্সের পরিবর্তে ওয়াই বসেছে সেহেতু এখানে এক্সের পরিবর্তে কি বসবে, ওয়াই বসবে। এখানে এক্সের পরিবর্তে ওয়াই বসবে, আর কিছু না। এখন যদি এখানে আপনাকে এটা দেওয়ার পরে যদি বলা হয় জেড সমান ফাংশন অফ জেড সমান কি, তাহলে লিখতে হবে আমাদের three z square plus nine z plus two. এভাবে যদি বলা হয় ফাংশন অফ মা সমান কি, তাহলে হবে থ্রি মা স্কোয়ার প্লাস নাইন মা প্লাস টু। এভাবে ফাংশন অফ দাদা যদি বলা হয় তাহলে উত্তর হবে থ্রি দাদা স্কোয়ার প্লাস নাইন দাদা প্লাস টু। এভাবে আর কিছু না, এই হচ্ছে ফাংশনের মেন কথা। মানে এখানে যা আসবে সমান চিহ্ন ডান সাইডে ওই সংখ্যাটার স্থানে বা ওই বর্ণটার স্থানে সেটাই লিখতে হবে, আর কিছু না। এখন আমি প্রথম অঙ্কটা, এখানে প্রথম অঙ্কের মধ্যে তিনটা অঙ্ক রয়েছে। এই তিনটা অঙ্ককে তিনটা অঙ্ক থেকে আমি একটা বা দুইটা অঙ্ক আপনাদেরকে করে দেব, বাকি অঙ্কটা আপনারা করবেন। প্রথমে তো আমি আপনাদেরকে প্রথম যে অঙ্কটি, প্রথম অঙ্কটির দুইটা অঙ্ক করে দিই। সমাধান দেওয়া আছে, আপনারা লিখবেন এখানে যে ফাংশনটা দেওয়া হয়েছে, দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান কি দিয়েছে এখানে x to the power four plus five x minus three. এখন এখানে বলেছে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান কত, ফাংশন অফ টু এর মান কত, ফাংশন অফ হাফের মান কত। আমরা যদি এটা নেই ফাংশন অফ ফাংশন অফ মাইনাস ওয়ান, এখন তো কী হয়েছে, এক্সের জায়গায় কি বসেছে মাইনাস ওয়ান, তাহলে ডান সাইডে যত জায়গার মধ্যে এক্স পাবো তত জায়গার মধ্যে আমরা মাইনাস ওয়ান বসাবো। বসালাম এখানে মাইনাস ওয়ান, তার উপরে আসবে ফোর পাওয়ার প্লাস ফাইভ, আবার minus one minus three, minus one এখানে কয়টা, চারটা। আমরা জানি পাওয়ারটা যদি জোড় হয় তাহলে মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, প্লাস হয়ে যায়, তাহলে এখানে কত হবে, প্লাস হবে, আর ওয়ানের উপরে পাওয়ার যতই হোক না কেন সেটা ওয়ানই থাকবে, সুতরাং এটা হবে শুধুমাত্র ওয়ান প্লাস, প্লাস না মাইনাস হবে, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ থেকে পাঁচ মানে ফাইভ ইন্টু ওয়ান সমান ফাইভ মাইনাস থ্রি। এখন ওয়ান মাইনাস ফাইভ, এটা এটা কিন্তু ফাইভ, ফাইভ এবং মাইনাস থ্রি কত হলো মাইনাস এইট, তাহলে আনসারটা আসবে ওয়ান মাইনাস এইট মানে মাইনাস সেভেন। এটা হচ্ছে মাইনাস ওয়ানের ফাংশন অফ মাইনাস ওয়ানের মান। এখন যদি আপনি টু বসান তাহলে ওয়ানের স্থানে টু বসাবেন আর বাকি কাজগুলো করবেন। আমি এটা করে দিই আপনাদেরকে। দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান এত, সুতরাং ফাংশন অফ হাফ সমান সমান এক্সের স্থানে আমরা হাফ বসাবো, তার উপরে ফোর প্লাস ফাইভ ইন্টু আবার হাফ মাইনাস থ্রি সমান সমান ওয়ান। ওয়ানের উপরে পাওয়ার ফোর, তার মানে এটা ওয়ানই থাকবে, আর দুইয়ের উপরে পাওয়ার ফোর মানে এটা হবে ষোলো, মানে টু চারটা, two into two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তার মানে এটার মান হবে ষোলো। এখানে প্লাস ফাইভ ইন্টু ওয়ান মানে পাঁচ একে পাঁচ, নিচে আসবে দুই মাইনাস থ্রি। এখন যদি আমরা লসাগু নেই, ষোলো দুই, এটার নিচে এক আছে, ষোলো দুই এবং একের লসাগু হচ্ছে ষোলো, ষোলো ষোলোর মধ্যে একবার প্লাস ষোলো, ষোলোর মধ্যে দুই যায় কয়বার, আটবার, তাহলে পাঁচ আটে চল্লিশ মাইনাস ওয়ান, ষোলোর মধ্যে যায় ষোলো বার, তিন ষোলো আটচল্লিশ, তাহলে এখানে কত আসলো চল্লিশ আর এক প্লাস হয়ে যাবে একচল্লিশ, মাইনাস এখানে থাকবে আটচল্লিশ, নিচে থাকবে কত ষোলো। তাহলে আমরা কত পেলাম এখানে একচল্লিশ মাইনাস আটচল্লিশ মানে হবে এখানে মাইনাস সাত, আর নিচে আসবে ষোলো। যোগ বিয়োগ আপনারা নিজেরা করে নেবেন, যদি আমার ভুল হয় তাহলে আপনারা শুদ্ধ করে নেবেন। একচল্লিশ থেকে আটচল্লিশ যদি মাইনাস করি তাহলে মাইনাসের সাত থাকবে, নিচে ষোলো, এটা হবে কাঙ্ক্ষিত আনসার। নিচ কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই ছিল প্রথম অঙ্ক। দুইটা আপনারা করে নেবেন, আমি আর দুই করাচ্ছি না, মানে এক্সের স্থানে দুই দিয়ে যা আসে তাই আনসার লিখে দিবেন। এই ছিল প্রথম অঙ্কটা। এখন আসুন আমরা দুই নম্বর অঙ্কটা কী বলেছে দেখি।
দুই নম্বর না, এখানে মেন বইয়ের তেরো নম্বর অঙ্ক। যদি ফাংশন অফ ওয়াই সমান সমান Y cube plus K Y square minus four Y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য ফাংশন অফ মাইনাস টু সমান সমান কী হবে? শূন্য হবে। আচ্ছা, তো প্রথমে আমরা দেওয়া আছে লিখে নেই। এখন সমাধান তেরো নম্বরটা করতেছি। দেওয়া আছে দেওয়া আছে ফাংশন অফ ওয়াই সমান সমান Y cube plus K Y square minus four Y minus eight. এখন কি বলছে? ফাংশন অফ মাইনাস টু, তাহলে ওয়াই এর স্থানে আমরা কী লিখবো? ফাংশন অফ মাইনাস টু সমান সমান মাইনাস টু, তার উপরে কত আসবে? কিউব আসবে, প্লাস আবার কে ইন্টু মাইনাস টু, তার উপরে কি আছে? স্কোয়ার আছে, মাইনাস ফোর ইন্টু আবার কি মাইনাস টু মাইনাস এইট। এখন যদি আমরা এটা ইয়ে করি, অর্থাৎ সেম আগের মতো ওয়াই এর স্থানে কি আছে এখানে মাইনাস টু বসাচ্ছি, তাহলে এখানে ওয়াই কিউব তার মানে মাইনাস টু কিউব, তারপরে প্লাস কে, তারপরে ওয়াই এর জায়গায় মাইনাস টু স্কোয়ার, তারপরে মাইনাস ফোর, আবার ওয়াই, ওয়াই মানে মাইনাস টু মাইনাস এইট। এখন আমরা জানি পাওয়ার যদি বেজোড় হয় তাহলে মাইনাস চিহ্নটা যেটা যেটা আছে সেটা কি হবে না, চেঞ্জ হবে না, যে কারণে এখানে মাইনাস থাকবেই। আর দুইয়ের উপরে তিন, পাওয়ার তিন দিলে আট হয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট। এটা কিন্তু পাওয়ারটা প্লাস, স্কোয়ার মানে হচ্ছে দুই, তাহলে এখানে দুই যদি দুইটা হয় তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর দুই দুগুণে চার মানে এখানে হবে ফোর কে, এই কে আর ফোর গুণ করলাম ফোর কে, এখানে হবে মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট মাইনাস আট। এই মাইনাস আট আর এই মাইনাস আটটা যদি আমরা বাদ দিয়ে দিই, একটা প্লাসে আছে একটা মাইনাসে আছে, এভাবে কাটা কিন্তু ঠিক না, আপনারা কাটবেন না, মনে মনে রেখে দিবেন, আপনাদের বোঝানোর জন্য কেটেছি আর কি। মানে এটাকে এইভাবে রেখে দিবেন, মাইনাস এইট আর এখানে প্লাস এইট, এটা রেখে দিবেন না, কাটা না, কাটাটাই ভালো, কাটাকাটি করতে একমাত্র বাঘের সময়, এটা বিয়োগ, অর্থাৎ আপনার কাছে আট টাকা আছে আর ঋণ পাইতে একজনে আট টাকা দিয়ে দিলেন, শূন্য হয়ে গেল, তাহলে থাকলো কি ফোর কে আর এখানে থাকলো মাইনাস এইট। এখন প্রশ্ন হলো যে ফাংশন অফ মাইনাস টু সমান সমান ও বলছে শূন্য, আর আমি পেয়েছি ফাংশন অফ মাইনাস টু সমান সমান ফোর কে মাইনাস এইট। তাহলে প্রশ্ন অনুযায়ী এই মতটা হচ্ছে প্রশ্নের মত, প্রশ্ন মতে function of minus two equal to কি জিরো, বা ফাংশন অফ মাইনাস টু এর পরিবর্তে আমরা পেয়েছি কি four K minus eight equal to zero, বা ফোর কে সমান সমান এইট, বা কে সমান সমান ফোরটা নিচে আসবে আর আট উপরে যাবে। আমরা যদি ভাগ করি তাহলে কত আসে? দুই আসে। তাহলে কে এর মান কত পেলাম? কে সমান সমান টু। নিচটা কি দেখা যাচ্ছে? কে সমান সমান টু, অর্থাৎ এখানে দেখতে সমস্যা হচ্ছে, আমি সেটা করতেছি আপনাদের। সুতরাং কে সমান সমান টু, কে এর মানটা পেয়ে গেলাম। সে এটাই আমার কাছে চাইছে, কে এর কোন মানের জন্য ফাংশন অফ মাইনাস টু যে মানে ফাংশন অফ ওয়াইটা কী হবে, শূন্য হবে। তাহলে নির্ণয় মান কে সমান সমান কী পেলাম, টু পেলাম। আপনার আনসারে লিখবেন নির্ণয় মান, নির্ণয় মান কে সমান সমান টু, এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। এই ছিল আপনার তেরো নম্বর অঙ্ক। এখন দেখবো আমরা চোদ্দ নম্বর অঙ্কটা কী বলেছে। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। চোদ্দ নম্বর অঙ্কটা বলা হয়েছে ফাংশন অফ এক্স সমান সমান সমাধান চোদ্দ দেওয়া আছে দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান X cube minus X cube minus six X square plus eleven X minus six, এটা হচ্ছে ফাংশন অফ এক্স। এক্সের কোন মানের জন্য এফ এক্স সমান সমান মানে ফাংশন অফ এক্স সমান সমান শূন্য হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এফ এক্স সমান সমান কি শূন্য, বা এটার মান যদি আমরা অবশ্যই কি দিয়েছে X cube minus six X square plus eleven X minus six equal to কি জিরো। এখন এখানে যখন পাওয়ার তিনটা হয়েছে আমরা একটু আলাদা দেখব, মানে কোন মানটা এক্সের কোন মানটা বসালে এই মানটা শূন্য হয়। যদি আমরা এক্সের মানটা ওয়ান বসাই তাহলে এখানে মাইনাস সিক্স হবে, এখানে মাইনাস সিক্স বারো, এখানে প্লাস এগারো, আর এখানে হ্যাঁ ওয়ান হলে হবে। তাহলে আমরা কি লিখব, এক্স সমান সমান যদি ওয়ান হয় তাহলে এক্স মাইনাস ওয়ান সমান সমান কী হবে, জিরো হবে। এখান থেকে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়ান, এখানে লিখবো আমরা X minus one X minus one X minus one equal to কি জিরো। অর্থাৎ কেন তিনটা নিলাম কেন, যে এক্সের পাওয়ার সর্বোচ্চ কত, এক্সের ঘাত সর্বোচ্চ তিন, সুতরাং এখানে অবশ্যই এক্সের মান তিনটা আসবে, কিন্তু এক্সের এক্স মাইনাস ওয়ান এই টোটাল রাশিটার সাধারণ একটা উৎপাদক হয়ে যাবে। এখন আমরা মিলাবো প্রত্যেকটার ইয়েটা, যে এক্স কিউব যদি মিলাতে হয় তাহলে এখানে দিতে হবে আমাকে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মিলাতে গিয়ে এখানে কী হয়ে গেল, এক্স স্কোয়ার মাইনাসে হয়ে গেল, এখানে আছে মাইনাসে ছয়টা, আমি দিয়েছি মাত্র একটা, তাহলে বাকি আছে মাইনাসে কয়টা, মাইনাসে থাকবো পাঁচটা। এখন যদি আমি ফাইভ এক্স দিয়ে দিই তাহলে এই এক্স এক্স স্কোয়ারের সাথে গুণ দিয়ে দিলে কী হবে, এক্সের সাথে গুণ দিলে ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাবে। তখন এই ফাইভ এক্স স্কোয়ার মিলাতে গিয়ে এখানে কী হয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ানের সাথে ফাইভ এক্স, কিন্তু এখানে আছে প্লাস ইলেভেন এক্স, তাহলে আমার বাকি রইল আর কয়টা, ছয়টা। এখানে দিব আমি প্লাস সিক্স, এক্সের সাথে গুণ করলে সিক্স হয়ে এক্স হয়ে যাবে, আর এখানে কী হবে সিক্স ছয় একে ছয় মাইনাস ছয় অলরেডি হয়ে গেছে, অর্থাৎ এটা মিলে যাবে, লাস্টেরটা অটোমেটিক্যালি মিলে যাবে। এই লাইনটা আমি আবার বলি আপনাদেরকে, এখানে এক্সের কোন মানটা বসালে টোটাল রাশিটা শূন্য হয়ে যায় সেটা চিন্তা করে দেখলাম যে এক্সের মান যদি আমি ওয়ান বসাই তাহলে এটা হবে ওয়ান আর এটা হবে ইলেভেন, মানে এখানে এগারো, এখানে হবে ওয়ান অর্থাৎ টুয়েলভ, প্লাসে হবে বারো আর মাইনাসে এখানে হবে সিক্স, এখানে হবে সিক্স, মাইনাসে বারো, প্লাসে বারো, মাইনাসে বারো, মানে টোটাল শূন্য হয়ে যায়। অর্থাৎ এক্সের মান যদি আমরা এক্স সমান সমান যদি ওয়ান বসাই তাহলে এটার মানটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে এক্স মাইনাস ওয়ান হবে তার একটা সাধারণ উৎপাদক। এটাকে আপনি অন্যভাবে করতে পারেন, আমি শর্ট করতেছি, লম্বা করার কোনো প্রয়োজন নেই। তাহলে এক্স মাইনাস ওয়ানটা যদি প্রত্যেকটা রাশির মধ্যে আমি মিলাতে যাই তাহলে এখানে এক্স কিউব মিলাতে হবে, এই জন্য আমি এক্স স্কোয়ার ইন্টু এক্সের সাথে এক্স স্কোয়ারটা দিলাম, এক্স কিউব মিলে গেল। আর এক্স কিউব মিলাতে গিয়ে এখানে কী হয়েছে সিক্স এক্স স্কোয়ার, তো এখানে আসবে X square one into X X square into one মানে এক্স মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে এক্স স্কোয়ার কয়টা, ছয়টা, আমি দিয়েছি মাত্র একটা, তাহলে বাকি রইল কয়টা, পাঁচটা। এই জন্য ফাইভ এক্স, এক্সের সাথে ফাইভ এক্সটা নিয়ে আসলাম, ফাইভ এক্স স্কোয়ার হয়ে গেল। ফাইভ এক্স স্কোয়ার মিলাতে গিয়ে কি মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স, হ্যাঁ ফাইভ এক্স, কিন্তু এখানে আছে ইলেভেন এক্স, তাহলে আমার আর কয়টা প্রয়োজন দিতে হবে, এক্স ছয়টা দিতে হবে। এই যদি এক্সের সাথে যদি আমি ছয় গুণ করে দিই তাহলে ছয় এক্স হয়ে গেল যাবে, আর এখানে ছয় একে ছয় মাইনাস সিক্সটা হয়ে যাবে। এখন প্রত্যেকটা পদ থেকে যদি আমি এক্স মাইনাস ওয়ানটা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে কত, X square minus five X plus এখানে থাকবে সিক্স, এখানে থাকবে জিরো। এটাকে যদি আমরা মিডিল ফ্যাক্টর করে নিই এখন, বা X minus one, middle factor কিন্তু ক্যালকুলেটর দিয়ে করা যায়। ছয়কে বিশ্লেষণ করে আমরা কি করব, ফাইভ তৈরি করব। তাহলে আমরা করতে পারি কত, দুই তিনে ছয়, তাহলে এখানে লিখতে পারি আমরা X square minus two X minus three X plus six, আর এখানে লিখতে পারি কত, জিরো। আমি স্থান সংকুলন হচ্ছে না বিধায় আমি সাইডে দিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু নিচ দেখা যাবে না এই জন্য। তো এখানে এক্স মাইনাস ওয়ান, বা আপনারা নিচে নিচে লিখবেন কিন্তু এক্স মাইনাস ওয়ান ইন্টু, এখানে এই দুইটার মধ্যে কমন কি আছে, এক্স কমন আছে। যদি আমরা এখানে এক্স কমন নিয়ে নিই তাহলে থাকবে এক্স মাইনাস টু, আর এখানে কি কিছু কমন, মাইনাস থ্রি কমন আছে, থ্রি কমন গেলে থাকবে কি X minus two equal to কী হয়ে যাবে জিরো, বা এক্স মাইনাস ওয়ান আর এখানে এক্স মাইনাস টু দুইটার মধ্যে একটা কমন, এখানে থাকবে কত X minus three equal to zero. Side কি দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, সুতরাং হয় X minus one equal to zero অথবা X minus two equal to zero অথবা X minus three equal to কি জিরো।
তাহলে এখানে কি আসবে? সুতরাং এক্স সমান সমান ওয়ান, এখানে আসবে এক্স সমান সমান টু, এক্স সমান সমান থ্রি, অর্থাৎ নির্ণেয় মান নির্ণেয় মান এক্স সমান সমান ওয়ান, টু এবং থ্রি। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত আনসার। তো অঙ্কটা মূলত আসলে যদিও একটু জটিল টাইপ হয়ে গেছে, কিন্তু এর চেয়ে সহজ আর কোনো ইয়ে নেই, এটাই সবচেয়ে সহজ পন্থা। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাব অঙ্ক নম্বর পনেরোর মধ্যে। এটা আমি মুছে নিচ্ছি, আপনারা তুলে নেবেন। পনেরো নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে যদি ফাংশন অফ এক্স সমান সমান two x plus one divided by two x minus one হয়, তবে function of one by x square plus one divided by function of one by x square minus ওয়ানের মান কত? খুবই সহজ একটা অঙ্ক। সমাধান পনেরো। প্রথমে আপনি দেওয়া আছে লিখবেন, দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান two x plus one two x minus one. এটা হুবহু দেখে দেখে লিখে নিলাম আমরা। এখন প্রশ্ন হলো, এখানে এই অঙ্কের মধ্যে আমরা যেটার মান বের করবো, যে অঙ্কটার মধ্যে ফাংশনের সাথে কি আছে, এফ এর সাথে কি আছে, ওয়ান বাই এক্স আছে, তাহলে আমি অবশ্যই এক্সের স্থানে ওয়ান বাই এক্স যেটা আসবে সেটা আমি বের করে নিব, তারপরে অঙ্কের যা আসে আসুক, সমস্যা নাই। Function of one by x square সমান সমান, এখানে বামের যেহেতু এক্সের স্থানে ওয়ান বাই এক্স বসেছে, সেহেতু ডানে আমরা কি করব, টু ইন্টু এক্সের স্থানে কি বসাবো, one by x square plus one, same two into one by x square minus one. এ আমার কাজ শেষ। এখন কি হয়, টু আর ওয়ান গুণ করলে two by x square plus one, এখানে two into one divided by x square minus one. তাহলে function of one by x স্কোয়ারের পরিবর্তে কী পেয়েছি, two by x square plus one R two by x square minus one. এখন এইটার নিচে আপনারা জানেন মনে মনে ওয়ান আছে, আমরা যদি এটাকে এভাবে লিখি, এখন function of one by x square, আবার লিখলাম function of one by x square plus one minus one, এটা হবে যোজন বিযোজনের নিয়ম। ওই যে নিচের ওয়ানটা আছে, উপরেরটাকে প্রথমে দুইবার লিখে নেবেন, তাহলে নিচে একবার উপরে একবার, আর নিচে যে ওয়ান আছে ওয়ানটাকে আপনারা কী করবেন, উপরে একবার নিচে একবার নিয়ে নেবেন।
তখন কি হয়ে যায়, এখানে যোজন বিয়োজনের নিয়ম হয়ে যায়। এখন আপনারা বলতে পারেন যোজন বিয়োজন কেন করব? দেখেন তো অঙ্কটার মধ্যে অলরেডি যোজন বিয়োজন হিসেবে দিয়ে দিয়েছে, function of one by x square plus one, function of one by x square minus one, say already যোজন বিয়োজন করে দিয়েছে। সুতরাং আপনি এইটার নিচে যে এক আছে এই একটাকে উপরে একবার নিচে একবার, আর one by function of one by স্কোয়ারকে উপরে একবার নিচে একবার, অর্থাৎ এটা যোজন বিয়োজনের নিয়ম। যোজন বিয়োজন করে দিবেন। যেহেতু বামপক্ষে যোজন বিয়োজন করেছে তাহলে আমরা ডান পক্ষেটাও কী করবো, যোজন বিয়োজন করে দিব। উপরে কি আছে, উপরে আছে two by x square plus one, আবার লিখবো আমরা two by x square plus one plus এখানে দিব মাইনাস, নিচেরটা দুইবার যদি লিখি two by x square minus one, এখানে লিখবো আমরা টু বাই এক্স স্কোয়ার মাইনাসটা হয়ে যাবে প্লাস ওয়ান, কারণ আপনি জানেন মাইনাসের পরে যত চিহ্ন আসে না কেন সব চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। আর এখানে লিখে দিবেন সাইড নোটে কী করেছেন আপনি, যোজন বিয়োজন করে, আমরা এখানে যোজন বিয়োজন করেছি। এখন অলরেডি এটা পেয়ে গেছি আমরা, ওয়ান প্লাসে আছে ওয়ান মাইনাসে আছে, ক্যান্সেল হয়ে যায়, এখানে থাকবে টু বাই এক্স স্কোয়ার একটা, এখানে একটা, তাহলে two into two by x square এখানে দুইটা থাকবে, আর টু বাই এক্স স্কোয়ার নিচে টু বাই এক্স স্কোয়ার নিচে এটা প্লাস এবং মাইনাস ক্যান্সেল হয়ে যায়, এখানে আছে ওয়ান, এটা কিন্তু ওয়ান, এই ওয়ান প্লাসে আর এই ওয়ান প্লাসে কত হলো, টু হলো, তার মানে এখানে এই টু এবং এই টু কাটা যায়, থাকলো কত, টু বাই এক্স স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত answer, two by x square, অর্থাৎ function of one by x square plus one divided by function of one by x square minus ওয়ানের আনসারটি হচ্ছে টু বাই এক্স স্কোয়ার। এই ছিল আপনার কাঙ্ক্ষিত পনেরো নম্বর অঙ্কের সমাধান। লাস্ট অ্যান্ড ফাইনাল আজকের অঙ্কটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এই অঙ্কটা বারবার পরীক্ষার মধ্যে এসেছে, আপনারা বোঝার চেষ্টা করবেন। সেম অনুরূপ একটা অঙ্ক রয়েছে উদাহরণের মধ্যে, সম্ভবত তেইশ নম্বর নাকি পঁচিশ নম্বর সম্ভবত। এই উদাহরণটা মানে এই অঙ্কটা করে আপনারা ওই উদাহরণ অঙ্কটা নিজেই করবেন। তো প্রথমেই সমাধান ষোলো, সমাধান ষোলো দেওয়া আছে, দেওয়া আছে g of g of x সমান সমান কি আছে, one plus x square plus x to the power four divided by x square. আচ্ছা, এখানে এখন এটাতে কি আছে, আমার মান বের করতে হবে কোনটা, জি অফ এক্স এর স্থানে বসাতে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করবো, ডান সাইডে যত জায়গার মধ্যে আমরা এক্স পেয়েছিলাম তত জায়গার মধ্যে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। তাহলে এখানে ছিল ওয়ান প্লাস এক্সের পরিবর্তে বসালাম আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম প্লাস আবার এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপরে পাওয়ার আসবে ফোর, আবার এক্স তার উপরে ওয়ান, এক্সের স্থানে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে আসবে স্কোয়ার। এখন দেখেন তো কত আসে এখানে, উপরে one plus one by x to the power four plus one by x to the power eight, দুই দুগুণে চার, এখানে চার দুগুণে আট, আর এখানে হবে one by x to the power four. এখন যদি আমরা লসাগুটা নিয়ে নিই তাহলে নিচে আসবে one by x to the four থেকে যাবে, আর উপরে কি আসবে x to the power eight হবে লসাগু। ওয়ানের সাথে এক্স টু the পাওয়ার এইটকে গুণ করলে x to the power eight plus x to the power four দ্বারা যদি এক্স টু the পাওয়ার এইটকে ভাগ করি তাহলে থাকবে এক্স টু the পাওয়ার কত ফোর। আপনারা জানেন ভাগের সময় পাওয়ারটা বিয়োগ হয়, তাহলে এখানে থাকবে x to the power four plus এইটা x to the power eight, x to the power eight যদি আমরা ভাগ করি তাহলে ক্যান্সেল হয়ে যায়, এখানে থাকবে কত ওয়ান। আমি সাইড নোটে নিয়ে যাচ্ছি, সাইডে নিয়ে যাচ্ছি। উপরে পেলাম আমরা কত x to the power eight, x to the power eight plus x to the power four plus one, আর তার নিচে পেয়েছি কত x to the power eight into নিচের যে one by x to the power four আছে এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে এক্স টু the পাওয়ার ফোরটা উপরে চলে যাবে আর ওয়ানটা নিচে চলে আসবে। এখন এইটা এবং এইটাকে যদি আমরা ভাগ করে ফেলি তাহলে x to the power four এখানে থাকবে, তাহলে উপরে কী থাকছে আমরা ছোটো থেকে যদি সাজিয়ে লিখি তাহলে one plus x to the power four plus x to the power eight, আর এখানে থাকবে শুধুমাত্র x to the power four. এই ছিল আপনার g of one by x স্কোয়ারের মান। এখন আমরা দেখব সেম এই মান থেকে জি অফ এক্স স্কোয়ারের মানটা কি আসে। আমি এটা মুছে নিলাম, আমার এই মানটার দরকার। প্রথমেই আপনি লিখবেন আবার, এরপরে লিখবেন আবার জি অফ এক্স সমান সমান one plus x square plus x to the power four divided by x square. এখন এইটার মানটা লিখবো আমরা। সুতরাং জি অফ এক্স স্কোয়ার সমান সমান ওয়ান প্লাস এক্সের পরিবর্তে কি দিব এক্স স্কোয়ার, এটার উপরে আবার স্কোয়ার আছে, প্লাস এই এক্সের স্থানে দিব এক্স স্কোয়ার, তার উপরে আছে পাওয়ার ফোর, নিচে দিব এক্স স্কোয়ার, তার উপরে আবার এক্স স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো ওয়ান প্লাস এক্স স্কোয়ার আর whole square x to the power four plus x to the power চার দুগুণে আট, নিচে হবে x to the power four. এটাই হবে, এটা এই দুইটা সমান হয়ে গেছে। এর অর্থ কি দাঁড়ালো? সুতরাং আমরা লিখতে পারি g of one by x square, এই যে g of one by x স্কোয়ারের মান এটা পেয়েছিলাম, সমান সমান জি অফ এক্স স্কোয়ার, দুইটা কি হয়ে গেল সমান হয়ে গেল। তো এখানে দেখানো হলো লিখতে পারি আমরা, বা শুড ইংরেজিতে লিখতে পারি শুড, দেখানো হলো। এই ছিল আপনাদের খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা অঙ্ক, চারটা অঙ্ক না পাঁচটা, পাঁচটা অঙ্ক। এই পাঁচটা অঙ্ক করলে টোটাল পার্টই কাভার হয়ে যায়। আর এই অঙ্ক পাঠের মধ্যে হয়তো একটা বা দুইটা অঙ্ক রয়েছে ডোমেন এবং রেঞ্জের, সেটা আমি ইনশাল্লাহ পাঁচ নম্বর পূর্ব করে দিয়ে শেষ করে নেব ইনশাল্লাহ। তো আজ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।